আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা দুই ভাই কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা তো আমার কাছে আসতেছো না ঠিক মতো এখন,
সামনে তো পরীক্ষা,
আমাদের সামনে পরীক্ষা, আমাদের
তাই? ও, এজন্য তো তোমাদেরকে দেখা যাচ্ছে না। তোমরা এবার কি পরীক্ষা দিবা?
দাখিল।
দাখিল পরীক্ষা।
দুইজনই দাখিল পরীক্ষা দিবা?
হ্যাঁ,
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো করে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? তো এখন তোমরা কোথায় যাচ্ছ?
শয়তানের খোঁজে।
শয়তানের খোঁজে।
কি বলো তোমরা, ইয়ার কি করছো?
না হুজুর, শয়তানের খোঁজে যাচ্ছি আমরা।
না হুজুর, সত্যি।
সত্যি শয়তানের খোঁজে যাচ্ছ?
হ্যাঁ সত্যি,
জি।
তো শয়তানকে খুঁজতে কোথায় যাচ্ছ?
চার দোকানে।
চার দোকানে।
চার দোকানে শয়তান পাওয়া যায়?
জি।
কে বলছে তোমাদের চার দোকানে শয়তান থাকে?
গত জুমায় আমাদের মসজিদের ইমাম সাহেব বলছিল, যারা রোজার মাসে রোজা না রেখে চার দোকানে যে এক হাতে বেরিয়ে এক হাতে চা খায় তারাই আছে শয়তান।
চা খায়। হায় আল্লাহ, ইমাম সাহেব বয়ান করছে।
জি
জি।
তা তোমরা কেন যাবা শয়তানের কাছে?
হুজুর, আমার আম্মু দুই বছর আগে মান্নত করেছিল যে শয়তানকে বিশ টাকা দান করবে, কিন্তু কোনো জায়গায় দুই বছর ধরে শয়তানকে খুঁজে পাচ্ছি না। তাই হুজুরের কথা শুনে আমরা চার দোকানে যাচ্ছি।
হায় আল্লাহ, দুই বছর ধরে খুঁজতেছে শয়তানকে।
হ্যাঁ, দুই বছর।
টাকা কই দেখি?
এদের টাকা।
এই টাকা? হায় আল্লাহ, দর্শক দেখেন, দেখেন টাকাটা কেমন পুরান হয়ে গেছে। এদিকে আবার শেখ মুজিবের ছবিও আছে টাকায়, দেখছেন? এই টাকাটা দুই বছর ধরে খুঁজতেছে শয়তানকে দেওয়ার জন্য এই হাফেজ দুই ছেলের আম্মু, কিন্তু শয়তানকে পাচ্ছে না। আচ্ছা, শয়তানকে তোমরা এই টাকা দিবা, তো শয়তান তো দেখা যায় না। ইমাম সাহেব যে কথা বলছে ওটা ঠিক আছে, ওটা রূপক অর্থে বলছে। আসলে শয়তানকে দেখা যায় না, দুনিয়াতে শয়তানকে দেখবো না, এটাই আল্লাহর সৃষ্টি। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে যখন বলছিলেন যে তুমি এখান থেকে বের হয়ে যাও ইবলিস, তুমি বের হও, তখন শয়তান বলল, আল্লাহ আমাকে তিনটা পাওয়ার দিতে হবে, তাহলে আমি বের হব। আল্লাহ পাক বলছেন তোমার তো বের হতেই হবে, তো তিনটা পাওয়ার তুমি কি চাও বলো। তো ইবলিস বলছিল যে আল্লাহ, আমি বনি আদমকে জাহান্নামে নেওয়ার জন্য যতগুলো উপকরণ আছে সব আমাকে দান করতে হবে, আমি প্রত্যেকটা পন্থায় চেষ্টা করবো বনি আদমকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ পাক বললেন যে দিলাম তোমাকে। দ্বিতীয়বার ইবলিস আবার বললেন যে আমাকে দ্বিতীয় পাওয়ার দিতে হবে, কিয়ামত পর্যন্ত আমার হায়াত দিতে হবে, আমি একদম শেষ আদম সন্তানকেও জাহান্নামে নেওয়ার চেষ্টা করব। তখন আল্লাহ পাক বললেন দিলাম তোমাকে পাওয়ার। এরপরে ইবলিস বললেন যে তৃতীয় পাওয়ার হলো আমাকে বনি আদম যেন দেখতে না পায়, দুনিয়াতে যেন আমাকে দেখা না যায়, দেখা গেলে তো আমাকে ওরা সাইজ করে ফেলবে, এজন্য দুনিয়াতে আমরা ইবলিসকে দেখবো না। তা আমার স্নেহের ছাত্র, তোমাদেরকে আমি ছোটকালে অনেক পড়িয়েছি, তো ইমাম সাহেব রূপক অর্থ বলছে শয়তান, যে রমজান মাসে রোজা রেখে যে মুসলমান এক হাতে বিড়ি এক হাতে চা নিয়ে ওই লোকালয়ে গিয়ে চা খাচ্ছে, বিড়ি খাচ্ছে আর দুনিয়ার গীবত শিকায়ত করতেছে, এগুলো শয়তানের খাসলাত। আর তাই ইমাম সাহেব বলছে যে এটা এগুলো শয়তান। তো আসলে ওরা বাস্তবিক শয়তান না। আর তোমার আম্মুকে বলবা যে জামিয়া কুরআনিয়ার হুজুরের সাথে দেখা হয়েছিল, হুজুর আমাদেরকে বললেন সবকিছু শুনে যে এই যে টাকা বিশ টাকা দাম মান্নত করছেন আপনি শয়তানের নামে, একমাত্র আল্লাহর নামে ছাড়া মান্নত হয় না। হুজুর আরো বলছেন যে শয়তান, মাজার, পীর সাহেব, বাজার, কোনো গাছপালা, নদী, সাগর, কারোর নামে মান্নত হবে না, মান্নত একমাত্র হবে আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
এজন্য এটা ভুল হয়েছে তোমাদের, তোমরা আসলে বুঝতে পারোনি, তোমরা হুজুরের বয়ানটাকে অন্যভাবে নিছো। আসলে ইমাম সাহেব রূপক অর্থ বলছে। ঠিক আছে কথা?
ঠিক আছে, ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে তোমরা আমার মাদ্রাসায় এসো, ঠিক আছে?
তাহলে জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ।